হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু টপস দেখিয়ে দিব লিলেন, চায়না লিলেনের মধ্যে, মানে কটন লিলেন টাইপের, যেটা গলায় কাজ করা আছে, ফ্রক টাইপের আছে, ফিতা দেওয়া থাকবে, মাত্র চারশো টাকা করে। ওকে, সাইজ কত?
সাইজ হবে আপনার চৌত্রিশ থেকে বাজে ছিচল্লিশ পর্যন্ত।
চৌত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত। ওকে, তো দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা একটা কালার, মাত্র চারশো টাকা করে। এটারই হচ্ছে গ্রিন কালার। ওকে, মাত্র চারশো টাকা। আর যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে,
হ্যাঁ, এগুলো আরও হাই রেটে আমরা বিক্রি করি, এখন আমরা একটু ক্লিয়ার সেল দিচ্ছি আর কি, এক হিসাবে অর্ধেক দামে পাচ্ছে এক হিসাবে।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স sale. ওকে, মার্কেট ঘুরলেই বুঝতে পারবেন যে এগুলোর মার্কেট প্রাইস কেমন আর কি।
পিওর লিলেন কাপড়, চাইনিজ লিলেন, রং কালার গ্যারান্টি আছে।
ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
নিয়ে নেবে।
এটা মিষ্টি কালার, তারপরে এটা হচ্ছে ব্লু কালার।
এই সামারে আপনার অনেক ভালো আরামদায়ক কাপড়, অনেক আরাম কাপড় আর কি, কমফোর্টেবল হবে।
ওকে ওকে, তারপরে হচ্ছে যে হোয়াইটের মধ্যে।
এটা একটা আরেকটা ডিজাইন আবার, এটা
ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। অনলি চারশো টাকায়। ভিডিওতে যা থাকবে চারশো টাকা করে থাকবে।
অনলি চারশো টাকা। এই ভিডিওতে যা দেখাবো আজকে সব চারশো করে।
আর এগুলো হচ্ছে সেমি লং, মানে লংও না আবার শর্টও না।
সেমি
ওকে, খুবই আরামদায়ক হবে।
বডি আছে আপনার
যাদের যেই সাইজ এক সাইজ করে বড় নিতে পারেন, কারণ
চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
চৌত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। ওকে, অনলি চারশো টাকা। এগুলো হচ্ছে এখন দেখাবো সুইচ কটনের মধ্যে, যে গলায় এমব্রয়ডারি করা থাকবে, হাতে থাকবে।
সুইচ কটন, হ্যাঁ
ওকে, মৌসুমি হাতে থাকবে।
এখানে বডি আছে
ওকে, ফিতা দেওয়া আছে, একটু স্টাইল করতে পারবেন, মানে বাঁধতেও পারবেন, খুলেও রাখতে পারবেন। ওকে, এগুলো চারশো টাকা করে। কালার আছে, একটা কালার পেঁয়াজ কালার, তারপর white colour.
পেস্ট কালারের ভিতরে, white colour,
ওকে, তারপরে হচ্ছে maroon colour.
deep maroon,
ওকে, তারপরে হচ্ছে জাম কালার।
জাম কালারের কাজটা একটু আলাদা, ডিজাইনটা একটু আলাদা আর কি।
ওকে, প্রাইস সেম, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটা হলো কাপ্তান গাউন আর কি,
কাফতান গাউন। ওকে, এটা আবার ফিতা দেওয়া আছে, এটাও কিন্তু লিলেনের মধ্যেই, সামনে বাটন করা আছে।
এটা ডিজাইনটা আলাদা। হ্যাঁ, ওই সাইজ একই সাইজ হবে, চৌত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ।
চৌত্রিশ থেকে আটচল্লিশ, আপনি চাইলে ম্যাটারনিটি হিসেবেও ইউজ করতে পারবেন, সামনে যেহেতু বাটন করাও আছে। ওকে, মানে নর্মালি সবাই ইউজ করতে পারবেন, মানে স্পেশালি ম্যাটারনিটি যদি চান ইউজ করতে পারবেন, কারণ ফিতা দেওয়া আছে।
ঘরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবে, অনেক আরাম। লিলেন চাইনিজ কাপড়, চারশো টাকা।
ওকে, এটাও চারশো টাকা। কালার আছে, এই
এটা আগে বেশি দাম দিয়েছিলাম, এখন আরো কমিয়ে দিচ্ছি, মাত্র চারশো টাকা করে দিয়ে দিচ্ছি।
একটা কালার। ওকে, একটা কালার,
এগুলা প্রয়োজন মতো যার যতটুকু ফিটিং করে নিতে পারবে,
মাত্র চারশো টাকা। তারপর এটা হচ্ছে পার্পেল কালার। ওকে, খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে, এটা আরেকটা কালার, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা।
ওকে, এটা হচ্ছে শার্ট স্টাইলে চেকের মধ্যে, দুই সাইডে পকেট আছে, এটা আবার একটু লং।
হ্যাঁ, পকেট শার্ট আর কি যেটা বলে, কটনের ভিতরে, এটা
ওকে ওকে, তো প্রাইস সেম পড়ছে চারশো টাকা।
মাত্র চারশো টাকা প্রাইস, মাত্র চারশো।
ওকে, এটা কালার।
Pocket shirt.
Okay, pocket shirt. Okay, তারপরে এটা হচ্ছে আপনার এই যে বাঙ্গি কালার বা অরেঞ্জ কালারের মধ্যে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র চারশো টাকা করে। তারপরে এটা হচ্ছে
এটা আরো লং টাইপের ভিতরে, এটা ফ্লোর টাচের মতো, লেন্থ আছে ফর্টি এইট বা ফিফটি, আর বডি সাইজ আছে আপনার এই থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ফ্লোর টাচ স্টাইলে। ওকে ওকে, তারপর এটা হচ্ছে রেড কালার,
হুম যারা হিজাবি গাউন পরতে চায় বোরকার মতো করে তারা পরতে পারবে আর কি, হিজাবি গাউন হিসাবে।
লং করে পরতে পারবেন, সামনে বাটন করা আছে এই যে।
হুম এটা আছে একটু কন্ট্রাস্ট কটন, স্টেপ কটন
ওকে, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আচ্ছা, এগুলো অনেক মানে হেলদিরাও পরতে পারবেন, আর এগুলো ম্যাটারনিটি হিসেবেও নিতে পারবেন।
হ্যাঁ, হেলদি আপুরও পড়তে পারবে, এটা হেলদি আপুরও পড়তে পারবে। এটার বডি আছে ফিফটি প্লাস, চুয়ান্ন দেওয়া যাবে, এটার বডি ফিফটি ফোর পর্যন্ত আছে।
চুয়ান্ন দেওয়া যাবে। ওকে, চারশো টাকা করে। তারপর একটু কামিজ স্টাইলে দেখাবো,
কামিজ স্টাইলের, কামিজের ভিতরে আর পকেটও আছে।
পকেট রয়েছে। ওকে,
হুম পকেট, পাঞ্জাবি পকেট দেওয়া আছে কামিজের ভিতরে, টুকটাক মোবাইল বা টিস্যু টিস্যু রাখতে পারবে।
চারশো টাকা।
চারশো টাকা।
এটারও অনেক প্রিন্ট আছে, দেখাচ্ছি।
সাইজ চৌত্রিশ থেকে এটা আছে ছেচল্লিশ পর্যন্ত, মাত্র চারশো।
চৌত্রিশ থেকে ছেচল্লিশ, চারশো টাকা করে। ওকে, তারপর অনেক কালার আছে, সাইজ তো অ্যাভেলেবেল আছেই, নিয়ে নিতে পারবেন। ওকে,
হুম চারশো।
তারপরে একটা,
এগুলো লং টাইপের, লং গাউন টাইপের, চারশো টাকা।
ওকে, চারশো টাকা। খুবই আরামদায়ক হবে, ধুলে হয়তো একটু খাপবে, তো আপনারা এক সাইজ বড় নেওয়া ট্রাই করবেন।
হুম হ্যাঁ, আমাদের প্রোডাক্ট যারা পাইছে সবাই আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স দিছে, যে প্রোডাক্টের কোয়ালিটি মান অনেক ভালো।
হ্যাঁ, মোটামুটি সব। আচ্ছা,
আজ পর্যন্ত একটাও কমপ্লেন আসে না যে প্রোডাক্ট মান খারাপ, প্রোডাক্টের মান সবাই বলছে।
হ্যাঁ, তবু সাজেস্ট করবো এক সাইজ বড় নিলে হয় কি একটু ধুলে খাপে সব কাপড়ই, তো তারপরে মিনিমাইজ হয়ে যায় সাইজটা,
হান্ড্রেড কাপড়ের মান ভালো আছে।
কারণ এগুলো চায়না লিলেন।
হুম যেটা আবার নিচে কাজ করা আছে আওয়ারা টাইপের,
ওকে, অনলি চারশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, ওকে,
চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা করে। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। হোলসেল যারা নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে রাহাত ফ্যাশন, এটা হচ্ছে রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে সতেরো নম্বর দোকান আর লাস্ট গলিতে। এটা নিউ মানে নূরজাহান মার্কেটের পরের মার্কেটটা।
আর আছে
ওকে, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো আরও কিছু প্রোডাক্ট আছে দেখিয়ে দিচ্ছি।
এগুলো বেশি বেশি বড় হলে দেখবে না। হুম কাপ্তান, আবেয়া কাপ্তান, এটার বডি আছে আমার ইয়া ফর্টি ইয়া সিক্সটি ফাইভ পর্যন্ত, সিক্সটি ফাইভ বা সিক্সটি সিক্স।
ওকে ওকে, তো আমরা এগুলো ফটাফট দেখিয়ে দিচ্ছি। স্টাইল একই, পঁয়ষট্টি ছেষট্টি এরকম বডি হবে, মানে এটার একটাই সাইজ হয়।
হেলদি আপুদের জন্য, যারা হেলদি আপু, হুম একটা সাইজ ফ্রি সাইজ, এটার ফ্রি সাইজ সবাই পড়তে পারবে।
তো আমরা কালারগুলো দেখাচ্ছি,
এটা
চারশো টাকা করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। প্রিন্ট আছে অনেক,
ভিডিওটা সবাই ফুল দেখলে আরো ভালোই করতে পারবে আর কি।
এই যে কালার।
সবগুলা প্রোডাক্ট একটা একটা করে দেখে তাহলে আশা করি অনেক পছন্দ করবে।
ওকে, মাত্র চারশো টাকা করে। ওকে, এটা যেমন মেরুন কালারের মধ্যে। ওকে, ওকে, এটা রেড কালারের মধ্যে। ওকে, এটা খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, তারপরে একটা বাঙ্গি কালার।
এটা বডি মানে ফর্টি ইয়া ফিফটি সিক্স ইয়া সিক্সটি সিক্স পর্যন্ত আছে আর কি।
ওকে, মাত্র চারশো টাকা। ওকে, তো অ্যাড্রেস ফোন নাম্বার তো দেওয়াই আছে, যোগাযোগ করবেন, হোলসেল খুচরা যেটাই নেন। লাস্ট এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।